আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই, বাদল ভাইয়ের দোকানে নতুন কি furniture আছে? হ্যাঁ ভাই, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে থাকবে, যারা অনেকে কমেন্ট করেছিলেন যে এক পিস খাট কিনবেন বা এক পিস ওয়ার্ড্রোব কিনবেন বা এক পিস আলমারি কিনবেন, মানে ছোট ফ্যামিলি যারা আছেন খুচরা খুচরা furniture কিনবেন, তাও থাকবে সরাসরি ফ্যাক্টরির দামে, মানে পাইকারি দামে যারা কিনতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি চালাবন শুভ ফার্নিচারে। দেখাবো মাত্র 5 থেকে 7 হাজার টাকায় furniture, মানে পুরাতন ফার্নিচারের দামে আজকে নতুন furniture থাকবে, মানে এই দামে অন্য কেউ দিতে পারবে না, শুধুমাত্র একমাত্র বাদল ভাই দিতে পারবে। সামনে আছে বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো বললেন নাকি পানির দামে furniture.
পানির দামে পাইকারি একদম বেডরুম সেট, একদম পাইকারি
ভাই আগে তো দেখাইছেন হলো আপনার সম্পূর্ণ বেডরুম সেটের প্যাকেজ।
প্যাকেজ। আজকে এবার খুচরো খুচরো আইটেম দেখাবো।
আচ্ছা, আজকে এই খুচরা আইটেমগুলো দেখাবেন। আচ্ছা, এই খুচরা আইটেমগুলো দেখানোর কারণটা কি, মানে বুঝলাম না।
খুচরো আইটেমের কারণ হচ্ছে সামনে শীত আসছে, যে শীত চলতে আছে, শীতের এক পিস খাট লাগবে। এখানে পুরো প্যাকেজ দেখলে পুরো প্যাকেজ নিতে হয়। এটা সবাই তো একটা খাটের জন্য আর প্যাকেজের জন্য ফোন দেয় না, তার জন্য খুচরো আইটেম দেখাইতেছে, একটা খাট লাগলে একটা খাট নিতে পারবে খুচরোর জন্য, আর দুটো খাট দুটো পাবে, পুরো মানে পুরো সেটও বেড ওই খাটের সাথে মিলে ম্যাচিং করে নিতে পারবে, একটা একটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে বেডরুম, হ্যাঁ বেডরুম সেটও নিতে পারবে, আবার এক পিসও নিতে পারবে। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
আমরা ঠিক হলো ঢাকা উত্তর আদিমপুর কাঁচাবাজার হাসান গার্মেন্টের সাথে দোকান, দোকান নাম সালাম শুভ furniture.
আচ্ছা, স্ক্রিনে থাকবে নাম্বার, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল থেকে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। বা সর্বপ্রথম এই খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথম এটা 5 feet by 7 feet, 5 feet 7 feet semi box.
5 feet 7 feet semi box থাকবে।
এটা হ্যাঁ, এর সাইডে লেখে সেম ডিজাইন, দেখেন কিন্তু ফুল ই করে এটা বক্স, এটা বক্স ভিতরে করা, উচ্চতা আছে একটা 32 ইঞ্চি, 32 বা এটা আছে 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চি, নিচের 18 ইঞ্চি,
হ্যাঁ, এটা গাড়িটা মোটা আছে পাকা পাকা 4 ইঞ্চি, পাকা 4 ইঞ্চি।
পাকা 4 ইঞ্চি। এটা বিছনা কিসের দিবেন?
এটা বিছনা, আপনি বিছনা মেহগনি কাঠের, হাইসা মেহগনি, সম্পূর্ণ মেহগনি, সম্পূর্ণ মেহগনি কাঠ।
সম্পূর্ণ মেহগনি কাঠের। গ্যারান্টি কত বছর থাকবে এগুলার?
এটা কালারের জন্য গ্যারান্টি থাকবে 10 বছর, মনে থাকবে 20 বছর, লিখে দিবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
কোনো প্রকার সমস্যা হলে এটা চেঞ্জ করে দিবেন?
কোনো প্রকার সমস্যা হলে পুরো প্রোডাক্ট চেঞ্জ করে দেবো, শুধু আমাদের কাছে পাঠিয়ে দেবো, আমরা চেঞ্জ করে দেবো।
যান চাইছেন। এটার দাম কত থাকবে?
এটা দাম কত? মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা বিছনা সহকারে, একদম বিছনা সহকারে 8000 টাকা।
8000 টাকা। একদম বিছনা সহকারে 8000 টাকা। একটু কমান ভাই,
ভাই এর সাথে কম হার দেবো না, একদম পাইকারি বলে মাত্র 8000 টাকা, মাত্র 8, 6 ফিট 7 ফিট, তাও আবার।
মানে 8000 টাকায় এই খাট, 6 ফিট 7 ফিট। আচ্ছা, এর পিছনে কোনটা আছে ভাই?
তারপরে এটা 6 ফিট 7 ফিট, এটা দাম, হ্যাঁ এটা আছে আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন সেম টু সেম, দেখেন হ্যাঁ সূর্যমুখী ডিজাইন, সিম্পল ডিজাইন।
আচ্ছা, এই পাশে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা দেখেন, চমৎকার সূর্যমুখী ডিজাইন, মানে সিম্পলের মধ্যে চমৎকার ডিজাইন, মাত্র 9000।
এটার দাম পড়বে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, 9000 টাকা।
ওরে রে,
হাইসা, হ্যাঁ হাইসা বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের। তারপর হ্যাঁ আরেকটা আছে কাঠালি কালার, দেখেন এই হ্যাঁ এটাও একই সেম, এটা দাম পড়বে 9000 টাকা।
এটা সেগুন কাঠের খাট ভাই। ওরে কাঠারি কালার, মানে সেগুন কাঠের কালার আর কি। বা এই খাট তো হাতিল ব্রাদার্স থেকে কিনতে গেলে মিনিমাম 25-30 হাজার টাকা লাগবে।
হ্যাঁ এটা সর্বনিম্ন একবারে 20,000 টাকা লাগবে এই খাটটা, 20,000 টাকা নিচে কোনো খাট পাবেন না।
আচ্ছা, আর আপনি দিবেন কত বলেন?
এটা মাত্র 9000 টাকা, একটা লিখিত গ্যারান্টি থাকবে মাত্র 9000 টাকা।
লেখা এখন লিখিত গ্যারান্টি থাকবে
হ্যাঁ তার সাথে আছে আমাদের বক্স খাট আছে, এই যে বক্স খাট আছে, যেটা বল সেমি বক্স, দেখেন সেমি বক্স আছে, ঠিক আছে?
9000 টাকা। বক্স খাট, এই সেমি বক্স না?
এটা পরে আসবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000।
যে কোনো কালার চাই কালার নিতে পারবে, কাঠালি কালার আছে, তেঁতুল বেশি কালার, যে কোনো কালার চাই কালার নিতে পারবে, দুইটা আছে, যে কোনো কালার চাই নিতে পারবে, ঠিক আছে?
এখানে দুইটা আছে। আচ্ছা, যে কোনো কালার চাইলে দর্শক আপনারা কিন্তু,
হ্যাঁ, আমাদের সাথে পাইকারি নিয়ে যদি বিজনেস করতে আমাদের সাথে করতে পারে, যে কোনো কালার চাই আমাদের কাছে বললে আমরা কালার করে দেবো, যে কোনো ডিজাইন চাই।
আচ্ছা ওকে ভাই, পিছনে আলমারি আছে দেখতে পাচ্ছিলাম,
তারপর হচ্ছে আমাদের আলমারি, সিঙ্গেল আলমারি উঠে দেখেন, এটা দুই পাল্লা লাভ, এটা লাভ লাভ দেখেন নাই, দিতে পারে সেম টু সেম ফিনিশিং দেবে, same to finishing এই যে সেম টু দেখেন নাই, সেম ফিনিশিং।
দুই পাল্লার লাভ, ভিতরে same to same. এখানে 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 সেলফ সিস্টেম আছে এই সাইডে,
হ্যাঁ, সেলফিটা আছে, এখানে হ্যাঙ্গার আছে, শাড়ি শাড়ি আবার গাড়া আছে, same to same finish.
Same to same থাকবে না?
এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000।
আর আরেকটা আছে এখানে দেখেন নাই, সেম।
আচ্ছা ঠিক আছে, এটা তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, এটা তেঁতুল বিচি কালারের ভিতরে আছে। এটা উচ্চতা 6.5 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট 3.5 ফিট।
6.5 ফিট 3.5 ফিট,
এটার দাম পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
কারণ আমাদের আছে দেন চার ডোয়ার বলে, যেটা ছোট ওয়ার্ডরোব, মিনি ওয়ার্ডরোব বলে, দেখেন চারটে ডোয়ার দেন দিতে পারে সেম টু সেম ফিনিশিং থাকবে, same to same finishing থাকবে, কোনো পাঙ্গাস পায় না, সম্পূর্ণ জায়গা কালার করা আছে, দিতে পারে সন্ধ্যা কালার করা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিনি ওয়ার্ডরোব চাই, এই দেখেন ভিতর ভাই same to same. এগুলো ফাঙ্গাস করার চান্স আছে কিনা? কালার করা আছে। এটা কয় ফিট বাই কয় ফিট বললাম?
এটা উচ্চতা 4 feet 2 inch by 4 feet 2 inch by 3 feet.
3 feet,
এটার দাম পড়বে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। ওরে রে। আচ্ছা এই পাশে,
তারপর আছে দেখেন এটা খাট আছে, এটা উচ্চতা হলে যে 5.5 ফিট বাই, হ্যাঁ, এটার সাথে আপনি বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা এই খাটগুলো তো বেডরুম সেট নিতে পারবে,
এটা হলো উচ্চতা 6.5 ফিট আছে, 5.5 ফিট, সরি 5.5 ফিট, 5.5 ফিট বাই 6 ফিট।
5.5 ফিট,
তাই না? গাড়াটা মোটা আছে পাকা 3 ইঞ্চি। এটা ফুল বক্স করা, সম্পূর্ণ ফুল বক্স করা আছে।
পাকা 3 ইঞ্চি, ফুল বক্স করা না? আচ্ছা
এটা ফুল বক্স, এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। আচ্ছা এইখানে একটা, এটা কি সুর এক,
এটা তো শু বক্স আছে, এটা শু বক্স আছে, এটা উচ্চ, এটা হচ্ছে 3.5 ফিট, 3 ফিট বাই আপনার 3 ফিট বাই 3.5 ফিট, 3 ফিট বাই 3.5 ফিট।
3 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। এগুলো তো বাইরে থেকে 7-8 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এটা 5,000 টাকা।
এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে ভাই,
এটা আরেকটা অটো আছে, এটার দাম পড়বে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা, তেঁতুল বিচি কালার।
সেম সেম। হ্যাঁ, এটা কফি কালার, এটা হচ্ছে কফি কালার, এটা কফি কালার।
আচ্ছা ভিতর বাইরে same to same, coffee colour. আচ্ছা এখানে কিছু সোফার কালেকশন দেখতে পারতাম যদি।
হ্যাঁ, এটা আমাদের সোফা আছে এখানে, সোফা আছে।
আচ্ছা এটা কি ব্রিজ মডেল?
এটা দেখেন, এটা হলো, এটা ব্রিটিশ মডেল, যেটা এটা হচ্ছে এটা 2 2 1।
আচ্ছা এখানে সেগুন কাঠের চাপ নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি এটা সব।
আচ্ছা এখানে 1 সিট, এখান থাকবে 2 সিট, মোট 6 সিটের।
হ্যাঁ, এটা 1 সিট, 2 সিট, এটা 3 সিট, মোট 6 সিটের।
আচ্ছা এটা সম্পূর্ণ বাইরে থাকবে সেগুন কাঠ আর ভিতরে থাকবে কি কাঠ?
ভিতরে সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি, ভিতরে কেরাসিন কাঠ থাকবে না, সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠ। আচ্ছা তো এইটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, একদম 25,000 পড়বে, 25 টাকা।
25,000, একদম 25,000।
আর আমাদের এটা আরেকটা ছোট ছোট ওয়ার্ডরোব আছে দেখেন, এই যে আমাদের বিভিন্ন ডিজাইন ওয়ার্ডরোব আছে দেখেন।
আচ্ছা আচ্ছা এইখানে একটা চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোব দেখেন,
হ্যাঁ, চমৎকার ওয়ার্ডরোব আছে, এটা কাঠালি কালার করা আছে, এটার দাম পড়বে 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা। এটা কফি টেবিল আছে, সিঙ্গেল যদি কফি টেবিল
এটা কপি দেবেন সিঙ্গেল কপি দেবেন, দাম পড়বে 3500 টাকা মাত্র, মাত্র মাত্র 3,500 টাকা।
মাত্র 3,500 টাকা। আচ্ছা এইখানে মনে হয় একটা খাট রাখা আছে,
এখানে আমাদের আরেকটা খাট আছে দেখেন, লাভ গোলাপ খাট, যেটা গোলাপ খাট।
লাভ গোলাপ খাট,
হ্যাঁ, এটা উচ্চতা 5.5 ফিট, 5.5 ফিট বাই 6 ফিট, 5.5 ফিট 6 ফিট।
5.5 ফিট বাই 6 ফিট,
এটারও দাম পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা তো খুচরা ফার্নিচারগুলো দেখাই দিলাম, এখানে কিন্তু বেডরুম সেটও আছে,
আর আমাদের ডাইনিং যদি ডাইনিং সেট নেই আমাদের সাথে, ডাইনিং সেট পড়বে মাত্র পড়বে যাইয়া 18,500 টাকা, মাত্র 6 চেয়ার 18,500 টাকা, 4 চেয়ার পড়বে 14,500 টাকা।
6 চেয়ার পড়বে আর 4 চেয়ারের উপরে থাকবে 10 মিলি গ্লাস।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, তো ভাইয়ের এখানে খুচরা ফার্নিচারগুলো দেখাই দিলাম, চাইলে কিন্তু এখানে বেডরুম সেটের প্যাকেজ আছে, আপনার শোরুমে এসে কিন্তু বেডরুম সেট প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমরা এখানে শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ,
তো ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুম ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সাধন গ্রামের সাথে, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।